আছেন? তো আজকে আমরা হচ্ছে আমাদের NS এগ্রোর ক্রপ মিউজিয়ামে পেঁপে হারভেস্টটা দেখাবো, যে আমাদের গাছে এখানে কি কি জাত আছে এগুলো সব উল্লেখিত করা ছিল। যে আমরা হচ্ছে গ্রিন লেডি, তারপরে সুইট বল, সুইটি, এগুলো সব কয়টাই করছি। তো এখন আসলে বাস্তবে রূপ নিছে আমাদের হচ্ছে এটি ফসলগুলো। এটা হচ্ছে আমাদের পেঁপের প্রজেক্ট, সেটা হচ্ছে আপনার এখানে আছে, এটা হচ্ছে সুইট বল জাত। অনেকে দেখতে চাইছিল সুইট বলটা কেমন হয়, এটা হচ্ছে সুইট বল। তো দেখেন পেঁপের শেপ, গোল শেপটা দেখেন। তো হচ্ছে গ্রিন লেডি, তারপর হলো সুইটি, এগুলো পাশাপাশি এই তিনটা মানে আমরা প্রদর্শনী হিসাবে দিয়েছি। তো এখানে আমাদের প্রত্যেকটা জাতি ভ্যারাইটি করা আছে অনেক সুন্দরভাবে। তো এটা হচ্ছে আমাদের NS AGRO প্রতিষ্ঠান, দেখতে পাচ্ছেন আমাদের সবকিছু নতুন করে আবার সাজতেছে। তো এই হলো আমাদের পরিস্থিতি। আমরা আজকে পেঁপে হারভেস্টটা দেখাবো। তার আগে আমরা হচ্ছে দেখাবো যে আমাদের গাছে কেমন ফল ধরে আছে সেই জিনিসগুলো খুব আচ্ছা। আমরা যে পেঁপে হারভেস্টটা দেখাচ্ছি, ধরেন এগুলো সব পেঁপে হারভেস্ট করলাম এই লাইনে, আর একটা রাখা হয়েছে সেটা হচ্ছে দেখানোর জন্য। আপনার হলো এই যে পেঁপে দেখেন অবস্থা, এটা হচ্ছে গ্রিন লেডি জাত, হ্যাঁ। তো এই হলো অবস্থা, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ ভালো ফলন আছে। তো এই হলো আমাদের জাত। এখন বিষয় হচ্ছে যে আমরা কিভাবে করব এবং কিভাবে ফসলগুলো চাষাবাদ করবো, এগুলো সবকিছু আমরা NS AGRO পরামর্শ দিয়ে থাকতেছে আপনাদেরকে। তো কিভাবে কি করা লাগে সেই জিনিসগুলো খুব সুন্দরভাবে দেখে দেখায় দেই আমরা। তো আজকে আমরা হচ্ছে যে জিনিসটা দেখাবো যে পেঁপে হারভেস্ট কেন করা লাগবে, হ্যাঁ। তো দেখেন আমি একটা জিনিস দেখাই, এই গাছটা দেখা গেল যে 1.5 ফিট উপর থেকে গাছটায় ফল ধরছে, কিন্তু এই ছোট গাছের মানে এই গাছের বয়স হলো 5.5 মাস। এই গাছে যদি এরকম ভাবে ফল ওয়েট নেয় তাহলে উপরের ফলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে বা গাছটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এই ফলগুলো তুলে ফেলবো। এটা হচ্ছে দেখেন একটা পেঁপের ওজন 1 কেজি পার হয়ে গেছে, হ্যাঁ। এটা হচ্ছে আমরা যে হারভেস্ট করতেছি দেখাই। আমরা এই হারভেস্টটা করলে কি হবে সেটা বলতেছি। এটা হচ্ছে এই ফলগুলো যখন আমি ভেঙে দিব, সেই ফল উপরে যে ফলগুলো আছে আর কি, আবার এত টাইট কেন, উপরে যে ফলগুলো থাকবে আর কি, মানে যে উপরে যে ছোট ফলগুলো আসতেছে এগুলো হচ্ছে কিন্তু সেটিং হয়ে যাবে। আর আমি যদি না তুলি তাহলে এই ফলগুলো আরো বড় হবে, কিন্তু উপরে মাথা থেকে ফলগুলো সংগ্রহ করা খুব কষ্টসাধ্য হয়ে যাবে। তো আমরাও ঠিক প্রত্যেকটা গাছে একইভাবে করব। তাহলে এই গাছটাতে দেখেন যে উপরে যে পরিমাণে ফলগুলো আছে, এই ফলগুলো কিন্তু বড় হবে না যদি আমি নিচের ফলগুলো তুলি। বড় হবে মানে যতগুলো ফল হয়ে আছে ততটুকুই হবে, কিন্তু উপরে মাথা ছাড়বে না। আর এই জন্য আমরা কি করব, এই গাছটা সুন্দরভাবে নিচেরগুলো ফল হারভেস্ট করে ফেলবো, তারপরে উপরে আমরা হচ্ছে এই ফলগুলো সেটিং করব। মানে এখানে কাঁচা পাকার মধ্যে কিছু ডিফারেন্স থাকে। এখানে কাঁচা যদি পেঁপে আমরা চাষ করি তাহলে কাঁচা পেঁপে দেখা গেল যে এই তো আরো একটা জাত দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে কাঁচা পেঁপে। যেটা বলতেছিলাম যে কাঁচা পেঁপে আপনি যদি করতে চান তাহলে এই ফলগুলো অতি দ্রুত নিচে, এই ফলগুলো ভাঙলাম আমি কেবলে, এই যে এগুলো ভাঙলাম কেবলে, হ্যাঁ। তো হচ্ছে কাঁচা যদি করতে চান তাহলে একটা গাছ 100 কেজি আপ হলো ফল দিবে। এই যে দেখেন আমাদের হলো এটা সুইট বল, এটাও হচ্ছে দেখেন গোল শেপের, এটা থেকে ভাঙলাম কিছুক্ষণ আগে। তো এখানে হচ্ছে আরেকটি গাছ ছিল, এই গাছটা একটু অসুস্থ হয়েছিল, তারপরে এটা ট্রিটমেন্ট চলতেছে, কিন্তু ফলগুলো শেপ বড় হয় নাই, হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের টপ লেডি, এটা হলো টপ লেডি জাত। টপ লেডি পেঁপের বৈশিষ্ট্য হচ্ছে এই টপ লেডিটা এরকম লম্বা শেপের হবে এবং ফলের শেপটাও শেপ গঠন এমন হবে, ফল ধরন সব শেপও এমন হবে। তা আমরা আর কি পরীক্ষিত জাত ছাড়া দেই না, যে পরীক্ষিত জাতগুলো আমরা করি সেই পরীক্ষিত জাতগুলো দেখেই আমরা হলো এই জাতগুলো সিলেকশন করি এবং আপনাদেরকে কৃষক থেকে কিভাবে উদ্যোক্তা বানানো যায় সেই নিয়ে কাজ করতেছে আমরা NS AGRO. আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান। আর সবাই হচ্ছে আমাদের পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি যতটুকু কাজ করি সেটা আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। কারণ আমি যতটুকু পারি, যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করব। কারণ আমি হচ্ছে কোনো কৃষিবিদ না, আমি পরীক্ষিত সৈনিক, যে আমি হচ্ছে গত 3 বছর যাবত পেঁপে চাষাবাদ করে আসতেছি। সেই পেঁপে কিভাবে করতে হয় বা না করতে হয় সেই জিনিসগুলো আমরা খুব ভালোভাবে আমাদের উদ্যোক্তাদের মাঝে পৌঁছাই দিই। তো এই লাইভটি এই পর্যন্তই, আজকে অনেক কাজ বাকি আছে, তো আমরা হচ্ছে পরে কথা বলবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পেঁপে, এটা হচ্ছে পেঁপে আমাদের, এই হচ্ছে পেঁপের অবস্থা। তো আমরা।